অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি Appliedmathematics বইয়ের Chapter six অর্থাৎ লেজেন্ডারি বহুপদী নিয়ে আলোচনা করব। দেখো, চ্যাপ্টার সিক্সের অধ্যায়ের নাম হচ্ছে legendar bohupodi। এই legendar bohupodi আমরা তৃতীয় বর্ষে করেছিলাম, এটা আমরা আগে থেকেই জানি। তো লেজেন্ডার বহুপদীর এই অধ্যায়টা করতে গেলে আমাদের কিছু বেসিক সূত্র বা বেসিক তথ্য জানতে হবে। আজকের ক্লাসে আমি সেই তথ্যগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই দেখো, লেজেন্ডার অন্তরক সমীকরণ কি? One minus x square d square y by dx square minus two x dy by dx plus n into n plus one into y equal zero, এরকম আকারের সমীকরণকে এন ক্রমের লেজেন্ডার অন্তরক সমীকরণ বলা হয়। তাহলে যেই সমীকরণটা এখানে লেখা আছে এটা হচ্ছে এন ক্রমের লেজেন্ডার অন্তরক সমীকরণ। এরপর দেখো প্রথম প্রকারের legendar bohupodi, তাহলে এন ক্রমের প্রথম প্রকারের লেজেন্ডার বহুপদীকে পি এন অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এই যে পি এন অফ এক্স যদি থাকে তখন আমরা বুঝবো এটা হচ্ছে legendar bohupodi, যা নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত। যেমন দেখো, P n of x equal summation r equal zero থেকে n by two minus one to the power r two n minus two r by দেখো two r factorial x to the power n minus two r tour power n r factorial n minus r factorial n minus two r factorial, যেখানে এই n by two equal n by two যখন এন জোড় সংখ্যা আর n minus one by two যখন এন বিজোড় সংখ্যা। যদি এন জোড় সংখ্যা হয় তাহলে এন বাই টু এর পরিবর্তে কি এন বাই টু হবে, আর যদি এন বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে এন বাই টু এর পরিবর্তে কি এন হবে। এখন দেখো, এই যে পি এন অফ এক্স এর জেনারেটিং ফাংশন, অর্থাৎ এই যে পি এন অফ এক্স মানে হচ্ছে লেজেন্ডার বহুপদীর জেনারেটিং ফাংশন। তো লেজেন্ডার বহুপদীর জেনারেটিং ফাংশন হচ্ছে one minus two x h plus h square to the power minus one by টুকে লেজেন্ডার বহুপদীর জেনারেটিং ফাংশন বলা হয়, যা নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত। যেমন দেখো, one minus two x h plus h square to the power minus one by two equal summation n equal zero থেকে infinity P n of x h to the power n, যেখানটায় এই x less or equal one, অর্থাৎ এটাকে আমরা যদি ভাঙাই অসমতার মাধ্যমে তাহলে কি বলতে পারি, minus one less or equal x less or equal one, অর্থাৎ এই এক্স এর যে মান এটা মাইনাস ওয়ান এবং ওয়ান সহ এর মধ্যেই সীমাবদ্ধ।
এইবার দেখো এই যে P P N of X, এই P N N of X থাকলেই আমরা বুঝবো এটা legendar bohupodi, কেননা এইরকম আরও অনেক অঙ্কই আমাদের পরীক্ষায় আসবে, অন্য অন্য অধ্যায়গুলোতে আছে। যেমন দেখো এখানটায় আমরা লিখে রেখেছি যে পি এন অফ এক্স, এটা হলে আমরা বলতে পারবো সেটা হচ্ছে legendar bohupodi. আর যদি জে এন অফ এক্স হয় সেক্ষেত্রে হবে বেসেল ফাংশন, আর এল এন অফ এক্স হলে ল্যাগুরি বহুপদী, এইচ এন অফ এক্স হলে হারমাইট বহুপদী। এই যে চারটা একই রকম দেখতে, তো এইগুলো দেখেই আমাদের বুঝতে হবে আমাদের কি প্রমাণ করতে হবে বা কি সমাধান করতে হবে। তাই অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে পি এন অফ এক্স থাকলে এটা হচ্ছে legendar bohupodi. আমরা যদি এই চারটা অধ্যায় খুব ভালোভাবে করতে পারি, তো এই চারটা অধ্যায় করলে ইনশাল্লাহ আমাদের এইখান থেকে পাস মার্ক থাকবে ইনশাল্লাহ, এবং যদি ভাগ্য ভালো থাকে এই চারটা অধ্যায় সমাধান করার মাধ্যমে আমরা ফার্স্ট ক্লাস পেতে পারি। সুতরাং এই চারটা অধ্যায় আমাদের খুবই গুরুত্ব সহকারে করতে হবে।